কি বলবো আপনি খেলার বিষয় না মুস্তাফিজ প্রথমে কি নিয়ে বলবে নাম কি মুস্তাফিজ নাফিজ এখন তো ফিজি নামে দেখি অনেকে চেনে ভালোই ভালোই লাগছে ফিজ নামটা কে দিল ফিজ ফার্স্ট আমাদের ন্যাশনাল টিমের কোচ চন্দিকা হাতু সিং তারপর থেকে সব জায়গায় দেখি ফিজ তো তুমি প্রতিবাদ করো নাই না এটা এখন শর্ট নামে আমার নামটা একটু বড় মুস্তাফিজুর রহমান কোচ শুনছে অন্য কোনো নাম আছে কি না কি নাই একটাই নাম তো পরে দেখি আপনার ব্যাটিং কিংবা বোলিং সিরিয়ালে দেখি আমার নাম ফিজ দেওয়া তা আমি তো আমি কই এখানে তা পরে কোচ বলছে কে এইটাই তুমি সে জায়গা থেকে আস্তে ফিজ হয়েছিলাম এই নামের আকিকা হয়েছে নাকি আচ্ছা এই যে ইন্ডিয়াতে কতদিন হলো দুই মাস কম দুই মাস থেকে পাঁচ দিন কম একদম গুনে রাখছো না দুই মাস থেকে পাঁচ দিন কম হয়েছে আর এই এক তারিখে যাবো আজকে বাড়িতে আসা আছে এই আর কি বাড়িতে যাওয়ার জন্য নাকি কান্নাকাটি শুরু করছে এখন সবাই ফ্রেন্ডরা ভাই আসে আসতেছে আর আমার টাইমও হয়ে গেছে মানে তুমি নাকি আজকে বাড়িতে যেতেই হবে তা না হলে মানে একেবারে ফার্স্টে দেশের জন্য মন কান্তি ছিল এখন বাবা মায়ের জন্য বাবা মার দেখলে মনটার ভিতরে ঠান্ডা ভিতরে এখন যেরকম হচ্ছে এখন গিলেই ভালো হবে আর তো যে কালকে আসার পরে একটা আজকে পত্রিকায় আমি ছবি দেখলাম গোলাপের একটা মুকুট দিল না হ্যাঁ আমাদের বোর্ডের শিওর সাহেব ছিলেন ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন আর সবাই ছিল আরও অনেকের ছিল সবার দেখে অনেক ভালো লাগতেছিলো সে ওকে তারপরে মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা একটু শুনতে চাই বুঝে মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা মানে ইন্ডিয়ায় যে পাঁচ দিন কম দুই মাস হ্যাঁ তারপরে মানে আমরা তো খেলা যেটুকু দেখার সেটা তো দেখছি মানে খেলা নিয়ে প্রশ্ন করবো না আগেই তো তুমি বললা আর আমি করতেও পারবো না আমি খেলা বুঝি না কিছুই তো ইন্ডিয়ার যে খাওয়া নিয়ে ঝামেলা তারপরেই হলো কত মজার মজার নাকি অভিজ্ঞতা ওদের পত্রিকা পড়লাম আমি আজকে ইন্ডিয়ান অনেক পত্রিকা পড়লাম ওখানে এরকম সবাই তার মানে ইন্ডিয়ান ছিল ইংল্যান্ডে ছিল নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার সবাই তো মানে সব জায়গার সবার সবার তো শুধু বোলিংয়ের বিষয় থাকে না অনেক অনেক বিষয় থাকে তো কারোর দেখে শেখার আছে কারোর ফেলে। সবকিছু আমি সব সময় শিখতে চাই আমি এখনো ছোট মানুষ আর এখনো যতদিন থাকবো সব সময় শিখতে চাই আমাদের এই এরকম একটা ছোট মানুষ এরকম একটা ছোট ছেলে ওখানে গিয়ে ওই যেই দল কোনোদিনও জিতে নাই না ওরা কোনোদিন জিতে নাই না এই হায়দ্রাবাদ না এই গত আট বছরে কোনো দিনও যেতে নাই তো এই যে আমাদের ফিজ কে নিয়ে যে ওরা জিতে যাবে এটা কি মানে আমাদের ছেলেটা কি আশা করছিল যে পরে আমার কোচ বলছে ফিজ লাখি আসার পরে আমরা জিতছি চ্যাম্পিয়ন হয়েছে সবাই অনেক আপনার রাতে আসার পরে আমাদের টিম মালিক টালিক সবাই ছিল সবাই অনেক প্রশংসা করলো ইয়েতে আমরা দেখলাম কালকে যে মাঝখানে ও ওরা যখন কি মাঠে যেতার পরে ওরা একটা সার্কেল করলো তারপর মাঝখানে মুস্তাফিজ তারপরে ওদের নাচটা এক রকম আর মুস্তাফিজ জানি একটা কিজানি করলো ওটার নাম কি মানে এমনি আমার ওরকম কোনো কিছু নয় এমনি আর কি সবাই ফান যে সব আমরা চ্যাম্পিয়ন হইলাম সবাই সবাই ফান করে আর আমি কিছু করলে সবাই অনেক মজা পায় আমি সবার জন্যে ছিলাম। আমি শুনলাম কালকে প্রেস কনফারেন্সে তুমি বলছো যে বাংলা শিখাইছো সবাইকে একটু না সবাই কম অন্যটা জানে না তো শুধু কেমন আছো ভালো সবাই আমি তোমাকে ভালোবাসি এইগুলাই দেখে অনেকেই ভালো পারতো এরকম বাংলা বোল বোল টম মোডি কোচ মানে ইন্ডিয়াটা অনেকেই পারে আবার কেউ কেউ আপনার ওই আমাদের ন্যাশনাল টিমের যেগুলো আছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কারেন্ট দাদনা যুবরাজ তারপর শিকার ধান এরা পারে আবার কিছু কিছু পারে না ওরা আবার শোনে দাদা এইগুলা কি এটা কেমন হবে আমিও শুনি হিন্দি আমি হিন্দি বুঝি মোটামুটি তাও আরও শেখার চেষ্টা করি এই না হিন্দিতে নাই এমনি আমি সবসময় বাংলার ক্রিকেটের ভাষায় অল্প স্বল্প ইংলিশ পারি ওইটাই চলছে এই বলো তোমার জন্য তো একজন মানে বাংলা মানে যে তোমাদের টিমেই বোধ একটা কাউকে নিতে হয়েছে কি জানি নাম ওর নাম তোমার সঙ্গে আন্ডার নাইনটি যখন নাইনটিনে যখন খেলতা তখন তোমার সঙ্গে পরিচয় ছিল এরকম একজন ক্রিকেটার কলকাতার বা বাংলা বলতে পারে এরকম একজন ক্রিকেটার একটা ফ্লাস ছিল ও আপনার টিমের সঙ্গে ছিল না ওই আমার ফার্স্ট ফার্স্ট ছয় দিন ছিল লাস্টে তো ও তো টিমের মেম্বার ছিল আমরা টিম দিচ্ছে নাম তো আমি ভুলে গেছিলাম